জয় মা। শ্রী শ্রী মায়ের স্মৃতিকথা থেকে আমাদের পাঠ চলছে শ্রী সারদা মা ও গুরু, পৃষ্ঠা সংখ্যা সাতাশি থেকে নব্বই। মায়ের হস্তত হস্ততল রক্তাভ ছিল। মায়ের হস্ততল রক্তাভ ছিল, অনেকেই দেখিবার সুযোগ পাইয়াছেন। পদতল ছিল লাল, ঠিক স্থলপদ্মের আভা। সুস্থ অবস্থায় তাহার কৃপায় কাহারও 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 ভাগ্যে দর্শন মিলিয়াছে। মস্তকে সুদীর্ঘ সুদীর্ঘ ঘন কেশরাশি, উজ্জ্বল কৃষ্ণবর্ণ, মসৃণ, যেন সূক্ষ্ম রেশম সূত্র। অগ্রভাগ কিঞ্চিৎ কুটিল বক্র। সুগঠিত মুখমণ্ডলে দীর্ঘ নাসা সত্যই তিল ফুলের মতো ডগার দিকে। প্রশান্ত স্থির কৃপাদৃষ্টি, যাহা সকলেরই অন্তরে সর্বদা করুণা বর্ষণ করিত। প্রশস্ত উজ্জ্বল কপাল, প্রসন্ন বদনমণ্ডল দেখিলেই চিত্ত শান্ত হইত। শ্যাম গৌর রং প্রথমে ছিল উজ্জ্বল, শেষ বয়সে ম্লান হইয়াছিল। দীর্ঘাবয়ব, হস্ত পদযুগল অপেক্ষাকৃত দীর্ঘ, একটু বাঁ দিকে কাত হইয়া চলিতেন ধীরে ধীরে, পরে হাঁটুতে বাত ধরে। তাহার খুড়ো অবিবাহিত ঈশ্বরচন্দ্র সমস্ত মন প্রাণ দিয়া পরম স্নেহাদরে ভ্রাতুষ্পুত্রীকে কোলে পিঠে করিয়া মানুষ করেন। পরবর্তীকালে ভক্তগণ মায়ের পায়ে মাথা ঠেকাইয়া প্রণাম করিলে তাহার অসহ্য হইত। খুড়োর স্নেহপুতলির পায়ের না অসুখ বাড়ে, এই ভাবনা। খুড়োর দেহত্যাগের পর মা বিশেষ শোকগ্রস্তা হইয়া খুব বিলাপ করিয়াছিলেন। পরবর্তীকালে মায়ের সন্তান সংখ্যা বৃদ্ধির সঙ্গে সঙ্গে নানা প্রকার উপদ্রবও সহ্য করিতে হইত। ভক্তির আতিশয্যে অনেকে পায়ে মাথা লুটাইতে মায়ের কষ্ট হইত। ভক্তির আতিশয্যে অনেকে পায়ে মাথা লুটাইতেন, মায়ের কষ্ট হইত, নিষেধ করিতেন। অনেকে শুনিত, সাবধান হইত। কেহ কেহ ভক্তির আতিশয্যে নিষেধ গ্রাহ্য করিত না। মা মানব শরীরে মানবী ছিলেন।
লৌকিক ব্যবহার রীতি নিয়ম মানিয়া চলিতেন। ভক্তিমান কোন কোন ভক্ত তাহার পদতলে তুলসী বিল্বপত্র দিতে চাহিলে আতঙ্কিতভাবে নিষেধ করিতেন। উদ্বোধনে গোলাপ মা সতত দৃষ্টি রাখিতেন, যাহাতে কেহ উপদ্রব না করে। জয়রামবাটিতেও সাবধানে থাকিতে হইত সেবক সেবিকাকে, নিজেই সময় বিশেষে তাহাদের হুঁশিয়ার করিয়া দিতেন। অবোধ সন্তান তরে কত না যাতনা সহিলে জননী নরদেহ ধরি। মার এই সহনশীলতা না থাকিলে সন্তান পালন পোষণ করা সম্ভব হইত না। মার সন্তান বাৎসল্য তাহার বয়স্ক ছেলেদেরও শিশু করিয়া তুলিত। তাহারা নিজেদের বয়স, বিদ্যা, বুদ্ধি ভুলিয়া মায়ের কাছে ছোট শিশুর মতোই আচরণ করিতেন। পূজনীয় শরৎ মহারাজকে মায়ের বাড়িতে বালকের ন্যায় আনন্দে রঙ্গরস তামাশা করিতে দেখিয়া মনে হইয়াছে, এই কি উদ্বোধনের সেই হিমাচল সদৃশ গম্ভীর মূর্তি স্বামী সারদানন্দ, রামকৃষ্ণ মঠ মিশনের কর্মাধ্যক্ষ? জনৈক যুবক সন্তান ডান হাতের আঙুল কাটিয়া ফেলিয়াছেন, খাইতে কষ্ট। মা বাঁ হাতে চামচ দিয়া অতি কষ্টে খাইতেছেন। জনৈক যুবক সন্তান ডান হাতের আঙুল কাটিয়া ফেলিয়াছেন, খাইতে কষ্ট, বাঁ হাতে চামচ দিয়া অতি কষ্টে খাইতেছেন। দেখিয়া মায়ের প্রাণ গলিয়া গেল। কাছে বসিয়া নিজে খাওয়াইয়া দিলেন। যতদিন না হাত সারিল, সেই জোয়ান অশান্ত দুর্ধর্ষ ছেলেও শিশু শিশুর ন্যায় বসিয়া মায়ের হাতে খাইতেন পরম তৃপ্তির সহিত। মায়ের দুইটি সন্তান বাল্যবন্ধু, মায়ের দুইটি সন্তান বাল্যবন্ধু, পরস্পর খুব হৃদ্যতা, মা সব জানেন। তাহারা দুইজন মায়ের বাড়িতে একত্র হইলে বাহিরের বেশ লোকজন না থাকিলে মা তাহার দুয়ারে দুইজনকে বসাইয়া এক থালায় খাবার দিতেন। আনন্দে উৎফুল্ল হইয়া স্বহস্তে পরিবেশন করিতেন। তাহারাও দুইটি সহোদর শিশুর ন্যায় বসিয়া পরম পরিতোষে গল্পগুজব করিতে করিতে ধীরে ধীরে খায়। মা দোরগোড়ায় ঠেস দিয়া দাঁড়াইয়া দাঁড়াইয়া দেখেন, কথা বলেন, কি চাই, কোনটা ভালো হয়েছে, পেট ভরে খাও, আরও একটু দিই, ইত্যাদি ইত্যাদি। তাহারাও সত্য সত্যই নিজের বয়সাদি ভুলিয়া ছোট ছেলের মতো হইয়া যায় তখন। একদিন পায়েস হইয়াছে, দুই ভাই এক পাতেই খাইতেছেন। বেলা হইয়াছে, মা ঠাকুরকে ভোগ দিয়া তাড়াতাড়ি তাহাদের খাইতে দিয়াছেন। গরম পায়েস বড় থালায় দিয়াছেন, খাওয়া দেখিতেছেন।
কথা বলিতেছেন আর গরম বলিয়া অল্প অল্প করিয়া বার বার আনিয়া দিতেছেন। বোধ হইল যেন ছেলেরা সংকোচ করিতেছে, পেট ভরিয়া খাইতেছে না। মা তাই ব্যস্তভাবে পাতের উপর উবুড় হইয়া পায়েসের কাছে হাত আনিয়া দেখাইয়া বলিতেছেন, পায়েস খাও, খুব পেট ভরে খাও। এমনি ভাব যে হাতে তুলিয়া মুখে দিবেন। তৃপ্তির সহিত জোয়ান ছেলেরা খুব খাইল দেখিয়া ভারী খুশি হইয়া বলিতেছেন, চেছে পুছে খাও। আজ এই পর্যন্তই। জয় মা।